বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা যারা ছাদ কৃষিতে নিজেরা চাষাবাদ করি, নার্সারি থেকে বীজ কিনতে পছন্দ করি না, তাদের জন্য এই ছোট টিপসটি। এখানে দেখবেন দইয়ের পটে আমি বেশ কিছু চারা উৎপাদন করেছি। এখানে দেখবেন তিন ধরনের বেগুন আছে। এখানে মোটামুটি আমার তিন ধরনের বেগুন আছে, তিনটে সেই বেগুন হয়ে গেছে। এখানে হালকা সবুজ বেগুনটি আছে, হাঁসের ডিমের মতো সাদা বেগুনটি আছে এবং কেজি বেগুন, সবুজ রঙের যে কেজি বেগুন আছে সেই কেজি বেগুনের বীজ আছে। এই তিনটি চারা এখানে উৎপাদন করছি। আমি সাধারণত নিজে ছাদ কৃষিতে চারা উৎপাদন করে চারা রোপণ করতে পছন্দ করি এবং এটার মূল কারণ হলো যে আমি কি সবজি চাষ করছি সেটা নিয়ে আমাকে আর কখনো ফেসবুকে পোস্ট দিতে হবে না, আমার বেগুন তো বড় হচ্ছে না বা আমার বেগুন আগের মতোই রয়ে গেছে, ছোট ছোট হচ্ছে, এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হবে না। এখানে আমার বেশ কিছু টমেটো চারা আছে, যদিও আমি এবছর যথেষ্ট পিছনে পড়ে গেছি বৃষ্টির কারণে। এই সময় গত বছর আমার এখানে ব্ল্যাক টমেটো থেকে আরম্ভ করে সকল টমেটোর উৎপাদন শুরু হয়ে গেছিল। তারপরে আলহামদুলিল্লাহ যে অতিবৃষ্টির পরে এই চারাগুলি করেছি। ইনশাল্লাহ আগামী দুই একদিনের মধ্যে আমি এই চারাগুলি রোপণ করে দিব এবং ধীরে ধীরে প্রত্যেকটি চারাই তার স্ব স্ব অবস্থানে চলে যাবে। আগামী দিনগুলিতে আল্লাহর অশেষ রহমত যদি থাকে সেক্ষেত্রে এই লেট ভ্যারাইটিসও ইনশাল্লাহ আমরা ভালো ফলাফলের আশা করব। এখানে সানমার্জেনো টমেটো আছে, ব্ল্যাক টমেটো আছে, বিপি স্টক হলুদটা আছে, বেশ কিছু আদার্স টমেটো আছে। আমি সাধারণত বাজারে যেই টমেটোগুলো পাওয়া যায় সেগুলি ছাদ কৃষিতে চাষাবাদ করি না। আমি চেষ্টা করি সব সময় ভালো কিছু জাত নির্ণয় করে সেগুলি উৎপাদন করার এবং পরবর্তী সময়ে এই বীজগুলি আমাদের গ্রুপ সবুজের ছোঁয়ার সাথে আমি শেয়ার করে থাকি এবং বিভিন্ন ইভেন্ট অথবা শিখাই শিখার অনুষ্ঠানের মধ্যে আমরা এই বীজগুলি বিতরণ করে থাকি। আপনারা যারা ছাদ কৃষি করেন, এখানে ছোট ছোট অনেক টিপস আপনি এই মুহূর্তে পাবেন। এখানেও কিছু চারা দেওয়া আছে, এখানে চারা দেওয়া আছে, গজানো শুরু হয়ে গেছে। তো এভাবে যদি আমরা সবাই নিজেরা কিছু কিছু চারা উৎপাদন করে করতে পারি, তাহলে ফেসবুকে আমাদেরকে বলতে হবে না যে আমার ছাদ কৃষিতে যেই চারা রোপণ করেছিলাম সেগুলো তো ফল খুব ছোট হচ্ছে বা টমেটোও খুব ছোট হচ্ছে। এখান থেকে অন্তত আমরা উত্তরণ পাব। এই আমাদের যেই বীজের বীজতলার মাটি আছে, এটি নিয়ে আমার ইউটিউবে একটি ভিডিও দেওয়া আছে যে অল্প মাটি কিভাবে তৈরি করবেন এবং সেখানে কিভাবে বীজ বপন করবেন। আপনাদের প্রত্যেকটি বিষয় জানা দরকার। যারা আমরা ছাদ কৃষি করি, আমাদের তো হেলায় ফেলায় অনেক সময় নষ্ট হয়ে যায়। তার চেয়ে আমরা যখন শুরু করি, আমি এবছর বেশ কিছু চারা অক্টোবর মাসে করেছিলাম, সেই চারাগুলি অতিবৃষ্টির কারণে যেখানে রেখেছিলাম বারিন্দায়, আর নিজে নিজেই মরে গেছে। এর মূল কারণ হলো সূর্য তাপও পায়নি এবং অতিবৃষ্টির কারণে হেলে হেলে পড়ে পড়ে মরে গেছে। যাক, পরবর্তী সময় আল্লাহর অশেষ রহমতে চারা উৎপাদন করছে। এখন ইনশাল্লাহ আগামী দিনগুলিতে দেখবেন আমার ফেসবুকের বিভিন্ন পোস্টে এখান থেকে যেই ফসল উৎপাদন হচ্ছে সেগুলি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। অল্প কিছু পেঁপে চারা করার চেষ্টা করেছিলাম, কিন্তু খুব একটা ভালো গজায়নি। সাধারণত টেম্পারেচার নেমে গেলে পেঁপের চারা আর গজাইতে চায় না। আমরা পঁচিশের উপরে যখন টেম্পারেচার থাকবে সেই সময়টায় আমরা পেঁপে চারা করব। আর যদি এই সময় কেউ করতে চান তাহলে বারিন্দায় অথবা শীত পটের ভিতরে রেখে লাইটের ব্যবস্থা করলে সেখানে দেখবেন যে আল্লাহর অশেষ রহমত ভালো মানের চারা পাবেন। তা আমরা সাধারণত মুক্ত আকাশের নিচেই করি। এই যে একটি জিনিস লক্ষ্য করবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ যে এত সুন্দর চারা রয়েছে, এত সুন্দর চারা রয়েছে যেগুলি পাখিতে খায় নাই। এর মূল কারণ হলো বাচ্চাদের লালন পালনের যে মুসুরিটা আছে সেই মুসুরিটা আমি সুন্দর করে এই চারার উপরে দিয়ে রাখি, যাতে করে পাখিতে কখনো আমার চারাগুলি নষ্ট না করতে পারে। ইনশাল্লাহ আপনারাও যদি এইভাবে চেষ্টা করেন তাহলে দেখবেন যে সুন্দরভাবে আপনার চারাও পাখিতে নষ্ট করতে পারতেছে না। আর যদি এই মশারিটা ব্যবহার না করেন তাহলে যে এখানে যে চারাগুলি ভিডিওর মাধ্যমে দেখলেন, একটি চারাও চড়ুই পাখি ছেড়ে যেত না, সবগুলি চারা খেয়ে ফেলতো। তা আমরা আমাদের নিজেদের যে বিষয়গুলি আছে, যেমন অনেকে বলেন যে লাউ গাছের যে চারা সেগুলি চড়ুই পাখি খেয়ে যায়, আমি এরকম কিছু মামের বড় পানির বোতল কিনে আনি এবং সেগুলি দিয়ে এইভাবে ঢেকে দিই। আপনারা খেয়াল করলে দেখবেন যে এগুলি ঢেকে দিলে চড়ুই পাখি তার খেতে পারে না। একটু বড় হলে যখন আপনি রশি বেঁধে দিবেন তখন দেখবেন যে চড়ুই পাখি এই চারাগুলি খেতে পারতেছে না। এখানে একটু লক্ষ্য করেন যে নিচের চারায় বেশ কিছু আক্রমণ চড়ুই পাখি করেছে, কিন্তু যখন এগুলি উপর দিকে উঠতেছে তখন চড়ুই পাখি ওইভাবে আক্রমণ করতে পারতেছে না। আমরা এই টিপসটি যদি সকলেই নিজ বাগানে অ্যাপ্লাই করি তাহলে ইনশাল্লাহ উপকৃত হব।
আশা করি আপনাদের কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।